নমস্কার, যারা যারা আমার এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। কেমন যাবে 2024 সালে এপ্রিল মাস মিথুন রাশি? বায়ুকারক দ্ব্যর্থক প্রকৃতি, বুধগ্রহের অধিপতি এই রাশি কেমন যেতে পারে সে বিষয়ে আসার আগে বলবো বর্তমান সৌরমণ্ডলের অবস্থানটা কেমন অবস্থায় রয়েছে। লগ্নে বা রাশির অধিপতি মানে চতুর্থ ক্ষেত্রে বসে আছেন কেতু এবং আপনার নবম একাদশ গৃহে বসে আছেন বুধ এবং বৃহস্পতি, দশম গৃহে রবি, শুক্র এবং রাহু। নবম ভাগ্যস্থান মূল ত্রিকোণ স্থানে বসে আছেন মঙ্গল এবং শনি। এটা কিন্তু আবার শনির নিজস্ব মূল ত্রিকোণ। এই অবস্থায় কেমন যেতে পারে এই মিথুন রাশি? প্রথমেই বলে রাখবো চারটে পজিটিভ চান্স, চারটে পজিটিভ চান্স কি কি বিষয় আসবে সে বিষয় বলবো এবং কিছুটা প্রতিকূলতা আপনাদের মধ্যে রয়েছে। কেমন যাবে আপনাদের শরীর স্বাস্থ্য, কেমন থাকবে আপনাদের মাতা পিতা বা শিক্ষাস্থানটা কেমন হতে পারে, অর্থনৈতিক প্রতিকূলতা কেমন হতে পারে বা অনুকূলতাই বা কতটা থাকবে সে বিষয় শুরু করব। আগে বলবো দ্ব্যর্থক প্রকৃতির এই যে তুলা রাশি, তাদের মনটা কিন্তু স্থির নয়, দুভাবে চলে। বায়ুকারক, একটা হচ্ছে তপ্ত বায়ু, একটা হচ্ছে মানে আমাদের নিচে থাকে, ওপর থাকে ঊর্ধ্ব বায়ু ঠান্ডা। এই রাশি কখনো হঠাৎ ঠান্ডা হন, কখন রাগ করেন, এই গতিবিধি কিন্তু বোঝাটা বড্ড কঠিন হয়ে যায়। কখন কোন কথায় তিনি ভুল বুঝবেন, কখন ওই কথাটাকে আবার ঠিক মনে করে নেবেন, সেটা কিন্তু বহু লোকের ক্ষেত্রে দেখা যায় বুঝতে বড্ড অসুবিধা হচ্ছে। তা শুরু করব কেমন যাবে আপনাদের, তার আগে বলবো যদি আমার এই অনুষ্ঠানটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আজকের এই অনুষ্ঠানে একটা লাইক করে দেবেন। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে বলবো অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে একবার অল নোটিফিকেশনে অন করে দেবেন।
বায়ুকারক বলেছিলাম দ্ব্যর্থক প্রকৃতি বুধের এই রাশি। প্রথমে আসবে শরীর স্বাস্থ্য বিষয়। শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে কিন্তু এই রাশিটা খুব একটা ভালো যাচ্ছে না বা যাবে না, কারণ নবম গৃহ ভাগ্যস্থানে বসে আছেন মঙ্গল এবং দশম গৃহে শুক্র এবং রবি একসঙ্গে। এইটাকে বলা হয় মানে ধন ক্ষয়স্থান বা ভাগ্য বিপর্যয়, বা বলা হয় এটা মানে আপনাদের পাপক যোগ। এই শুক্র এবং রবি যখন এক ঘরে থাকে, মানুষের সব থেকে যেটা কষ্ট হয় সেটা হচ্ছে অর্থ। অর্থ বেহিসেবি খরচা হয়ে যায়, হাতে থাকলেও আপনার মানে সুবিধা মতো ব্যবহার করতে পারেন না। এবার এর উপরে বসে আছেন চতুর্থ গৃহ, অর্থাৎ সুখস্থান বা মাতৃভাবে কেতু, এটা পাপক গ্রহ, অবশ্য এটা কেন্দ্র, তা হলেও গৃহগত সুখ থেকে কিন্তু আপনারা বেশ কিছুটা বঞ্চিত হতে পারেন। এবং শুক্র রাহু শুক্র এবং রবির যোগ ফলে আপনার কিছু ধনক্ষয় হয়ে যেতে পারে। তবে সুখের মধ্যে, এই এত দুঃখের মধ্যে বলো সুখের মূল পজিটিভটা হচ্ছে আগামী 14ই এপ্রিল এই রবিটা শুক্রকে ছেড়ে চলে আসবে মেষে। অর্থাৎ রবির সঙ্গে মেষের যখন সম্পর্ক বিনিময় ছিন্ন হয়ে যাবে, তখন এই ধন দারিদ্র যোগটা আপনার কেটে যাবে। তখন কিন্তু আপনার অর্থনৈতিক একটা সুবিধা, অর্থাৎ যে অর্থনৈতিক অসুবিধার মধ্যে বর্তমানে কিছুটা হলেও পড়ে আছেন, হয়তো অনেক ধনপতি লোকও আছেন, কিন্তু তাদের অর্থটাকে সুবিধা অবস্থায় কার্যকর করতে পারছেন না, তারাও কিন্তু এর থেকে উপকারিত হবেন। এটা ছিল এক নম্বর পজিটিভ চান্স। এবার বলবো আপনাদের মানে শারীরিক গঠনের মধ্যে, শারীরিক এর মধ্যে নিম্ন অঙ্গ, অর্থাৎ ভাগ্যস্থানে বসে নবমে মূল ত্রিকোণে শনি, এই শনিটা পাপভাবস্থ হয়েছে। এর ফলে হাতে পায়ে প্রচন্ড যন্ত্রণা বা যাদের লিভারের সমস্যা আছে বৃদ্ধি পেতে পারে।
আপনাদের শরীরে জলবৃদ্ধি হবে, মাথা ঘোরার রোগ হতে পারে, প্রেশার অ্যাবনর্মাল থাকতে পারে এবং হাড়ের কোনো ক্ষয় রোগ আপনার শরীরে বাধা বাঁধতে পারে। এর থেকে কিন্তু আপনাদের কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করা দরকার। কি কি সাবধানতা অবলম্বন করবেন? সবার আগে বড় খাদ্য বিষয়। কেন আপনাদের একাদশ গিয়ে বসে বুধ এবং বৃহস্পতি, তারা খাদ্য বিষয়ে কিন্তু আপনাদের খুব লোভ দেখায় এবং এই একাদশ ক্ষেত্রে বসে আছেন আপনাদের লগ্নাধিপতি বা রাষ্ট্রাধিপতি নিজেও, এবং এটা আমরা মূল কেন্দ্রপতি মানে এও বটে, তো মানে আপনার চতুর্থ স্থানগত বা কেন্দ্রগত স্থানেরও এ হচ্ছে বুধ। এই বুধ যখন বৃহস্পতি হচ্ছে তার শত্রু, এক ঘর অবস্থায় বসে আছেন, তখন কিন্তু আপনাদের কিছুটা শারীরিক সমস্যা এবং যারা শিক্ষা অবস্থায় রয়েছেন, শিক্ষাক্ষেত্রে যারা পড়াশুনো করছেন প্রাইমারি অথবা আপার এডুকেশনে, তাদের মধ্যে কিন্তু একটু বাধার সম্মুখীন বা প্রতিকূলতা থাকতে পারা দেখা যায়। এবার আবার চিকিৎসা, যদি কারুর কোনো পুরনো ব্যাধি থেকে থাকে তাহলে সেটা কিন্তু অস্ত্রোপচারের সাহায্যে রোগটা নিরাময় হতে পারে। এবার পজিটিভ চান্স 2 নম্বরে কি বলেছিলাম, বুধ এবং বৃহস্পতি আপনার একাদশ স্থানে বসে আছে। লগ্নাধিপতি একাদশ স্থানে বসে থাকলে ভীষণ ভালো এবং একাদশ স্থানে বৃহস্পতিও ভীষণ ভালো, কিন্তু এই বুধের সঙ্গে বৃহস্পতির শত্রুতা রয়েছে, যার জন্য আপনার কিন্তু কিছুটা হলে অসুবিধার মধ্যে পড়ছেন। মানসিক দুশ্চিন্তা আপনার মধ্যে প্রবল থেকে প্রবলতর হতে যাচ্ছে, রাগ কন্ট্রোল করতে পারছেন না। কিন্তু আমি বলছি আগামী 18 তারিখ এই বৃহস্পতির নক্ষত্রের সঞ্চার ঘটবে, তখন দুজন বৃহস্পতি এবং বুধ সঞ্চার ভাব থেকে দুজনে সরে যাবে, একটা ঘরে হলেও দুজনে দুজন থেকে ডিফারেন্স হয়ে যাবে। তখন কিন্তু এই বুধের একাদশ ভাব আপনাদের পক্ষে একটা খুব সুন্দর সুখময় হয়ে উঠবে। যাদের চাকরি হয়নি চাকরি পেতে পারেন, যারা চাকরিতে এখন উন্নত হতে পারেননি বা আপনার কোনো পজিটিভ চান্স রয়েছে চাকরি হয়ে যাবার, সম্ভাব্য স্থানে আপনার চাকরি হয়ে যেতে পারে।
যদি কারোর অর্থ কোনো জায়গায় আটকে থেকে থাকে, আপনারা সেই অর্থ ফেরত পেতে পারেন। এবারে আসবো তৃতীয় নম্বর যে শুভস্থান মানে ভাব, 3 নম্বর মানে পজিটিভ চান্সটা কি? বহু ক্ষেত্রে দেখা গেছে এই মিথুন রাশির শারীরিক অবস্থার সঙ্গে সঙ্গে তাদের একটা মামলা এবং মোকদ্দমা জড়িয়ে পড়ার যোগ ছিল। যদি আপনারা কোনো মামলা বা মকদ্দমায় জড়িয়ে থাকেন, তাহলে এই 18ই এপ্রিলের পর আপনারা মামলা মোকদ্দমায় জয়লাভ করবেন এবং পূর্ণপ্রাপ্ত অর্থ আপনারা নিজেরাই পাবেন। এবারে আসবো আপনার চতুর্থ নম্বর যে পজিটিভ চান্স, বহু লোকের বিদেশ গমন অবস্থায় যোগ আছে এমন কোনো ব্যক্তি তাদের বিদেশে যাওয়ার সম্ভাবনা উজ্জ্বল হতে পারে। এবং যারা মাতার শরীর নিয়ে প্রচণ্ড চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলেন বা যাদের সন্তান লাভ হচ্ছে না, সন্তান হচ্ছে না, তারা কিন্তু এই স্থানে সন্তান লাভ হতে পারে, তাদের মাতা পিতার শরীর সুস্থ হতে পারে, বিদেশ যাত্রা হতে পারে এবং সম্ভাব্য স্থলে আপনাদের বিবাহ বা প্রেম হতে পারে। এটা ছিল আপনার চতুর্থ নম্বর পজিটিভ চান্স। এইবার বলবো আপনাদের মানে শরীর স্বাস্থ্য বা লেখাপড়া বিষয়। শরীর স্বাস্থ্য যেমন বলেছি, হাড়ের রোগ, ক্ষয়, খাদ্যগত সমস্যায়, পেটের রোগ, গন্ডগোলে ভুগতে পারেন। এমনি বলবো শিক্ষাস্থানে যারা প্রাথমিক অবস্থায় ছোট বাচ্চারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে একটু প্রতিকূলতা থাকবে, অতিরিক্ত চঞ্চল হয়ে যেতে পারেন। এবং যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক জায়গার মধ্যে এসে গেছেন তাদের বিষয়ে কিন্তু বিশেষ কোনো সাবধানতা অবলম্বন করার প্রয়োজন নেই। সাবধানতা থাকবেন কোনো লোককে বাজে কথা বলে দেয়া, কেন বাজে কথা একবার মুখ দিয়ে বেরিয়ে গেলে সেটা আর ফেরত আসে না।
মানসিক সমস্যা বলতে সংসার বিষয় সব রয়েছে, আগামী 18ই এপ্রিলের পর থেকে কিন্তু বেশ কিছুটা প্রভাব আপনাদের পক্ষে পজিটিভ হয়ে আসছে। সুন্দর ভালোভাবে থাকবেন আপনাদের জীবন। তবে পুষ্টিতে জন্মকালীন ভাবাবস্থায় যদি কিছু খারাপ গ্রহ বা খারাপ দশা থেকে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা কোনো ভালো জ্যোতিষের পরামর্শ নিয়ে সেটা ঠিক করে নেবেন, যাতে কিনা এই প্রভাবটা থেকে আপনারা ভালোভাবে জীবনটাকে বদলে নিতে পারেন। আর বিশেষ কিছু বলবো না, ফিরে আসবো অন্য কোনো রাশি বিষয়ে অন্য কোনো এপিসোডে। আজকের মতো শেষ করছি। নমস্কার।